আবারও কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি খবরের শিরোনামে। বিগত মাস দুয়েক আগে ইউনিভার্সিটির রেজিস্ট্রারের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে রেজিস্ট্রারকে সাসপেন্ড করেন ইউনিভার্সিটির উপাচার্য। তারপর থেকে চলতে থাকে একের পর এক গন্ডগোল। আজ আবারও ইউনিভার্সিটির বহিষ্কৃত রেজিস্ট্রার আব্দুল কাদের পুনরায় ইউনিভার্সিটিতে তার কার্যালয়ে ঢোকেন ও রীতিমতো কাজকর্ম করতে থাকেন। তবে বহিষ্কৃত রেজিস্ট্রার উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশে ইউনিভার্সিটিতে আসলেও ঢুকতে পারলেন না তার অফিস কার্যালয়ে। তার কার্যালয় রীতিমতো তালা মেরে রেখেছে ইউনিভার্সিটির পড়ুয়ারা।
আমাদের অনেকগুলোই দাবি আছে, এখানে আমরা বসে আছি তার অনেকগুলোই দাবি আছে। সেগুলোর মধ্যে হচ্ছে ইসি মিটিং যেটা আছে, সেটা ইসি মিটিং প্রথম থেকে বলা হয় বৈধ। সেই অবৈধ হওয়ার কারণে সেই ইসি মিটিং আমাদের ইউনিভার্সিটি ক্যাম্পাসে হওয়ার কথা, সেই মিটিং কেন ভার্চুয়ালি হচ্ছে? এরকম আরও অনেকগুলো দাবি আছে, আমরা পরে বলছি।
তোমরা কি এখন উপাচার্যকে ভিতরে ঢুকতে দেবে না?
আমরা আছি এখানে অবস্থান বিক্ষোভে আছি, স্যার আমাদেরকে বলুক, তারপরে আমরা স্যার যাবে স্যারের রুমে, স্যারের ঘরে স্যার যাবে, আমাদের অসুবিধা নেই। স্যার আমাদেরকে বলুক যে ইসি মিটিং এমনি অবৈধ ছাত্রছাত্রীদের পক্ষে।
তোমার নামটা?
আমার নাম কৌশিক দাম।
কি দায়িত্বে রয়েছে টিএমসিপির?
টিএমসিপির কোনো দায়িত্ব নেই, আমি পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির সাধারণ স্টুডেন্ট, লাইব্রেরি সায়েন্স ডিপার্টমেন্ট।
আমি শুধু এটুকুই বলবো যে আমি পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের অধীন একজন কর্মচারী। উচ্চশিক্ষা দপ্তরের যে নির্দেশ, সে নির্দেশ অনুযায়ী আমি আজকে এসেছি এবং আমি এইভাবে মানে নির্দেশিকা যেভাবে আসবে সে নির্দেশিকা অনুযায়ী আমি কাজ করতে বাধ্য এবং আমি সেভাবেই আজকে এসেছি।
বললাম স্যার, আপনাকে যখন সাসপেন্ড করা হয়েছিল আপনি একটি মামলা করেছিলেন আদালতে, সেই মামলার রায়টা কি হয়েছিল আর একটু যদি বলেন।
ওইটা আলাদা পার্ট, ওই ব্যাপারে আমি আজকে কিচ্ছু বলবো না।
স্যার, এরকম জানা গিয়েছিল যে ব্রাত্য বসুর সাথে আপনি এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী দেখা করতে গিয়েছিলেন, তো সেখানে কি হয়েছিল?
এটা মন্ত্রী মহোদয় বললেই ভালো হয়।
স্যার, একটা তো বিষয় রয়েছে যে যেখানে আপনাকে সাসপেন্ড করা হয়েছিল, তার পরবর্তী থেকে একটা প্রায় অনেক দিন চলে গেছে, তারপরে আজকে ফার্স্ট টাইম আপনি ইউনিভার্সিটিতে আসলেন, তো কি বলবেন, কি কারণে আপনাকে সাসপেন্ড করা হয়েছিল, কতটা যুক্তি ছিল সেই সাসপেন্ডের অভিযোগ ছিল?
যে অভিযোগ আর কি তোলা হয়েছিল ভিসির পক্ষ থেকে।
আমি এগুলো ব্যাপারে আজকে কথা বলবো না, আমি অন্যদিন কথা বলবো। আমাকে আজকে একটু, আমি তো আজকে প্রায় দুই মাস পরে এলাম, ফলে আপনারা আমাকে একটু সময় দিন, আমি যথাসময়ে সমস্ত কিছুই বলবো আপনাদের।
একটা ভিসির কথা ধরেই বলছি যে ভিসি একটা প্রায় পনেরো ষোলো দিন আগে একটা বিষয় দিয়েছিলেন, যেটা যে কোর্ট নাকি স্টে অর্ডার দিয়েছিল এই যে মামলাটা আপনি করেছিলেন, সেই ক্ষেত্রে আপনি নাকি ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরেই আসতে পারেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনি ইউনিভার্সিটিতে এলেন, নিজের দায়িত্ব নিলেন হায়ার এডুকেশনের, অনুমতি অনুযায়ী। তো কি এই বিষয়টা কি বলবেন?
আমি তো বললাম যে আমি উচ্চশিক্ষা দপ্তরের কর্মী, সে অনুযায়ী আমি কাজ করছি।
এখন থেকে কি রেগুলার আসবেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমার উপরে সেইভাবে নির্দেশিকা আছে।
স্যার, একটা তো বিষয় যেখানে ভিসি এবং আপনি একজন রেজিস্ট্রার দুজনেই একজন একটা ইউনিভার্সিটির একদম উচ্চ পদস্থ জায়গায় রয়েছেন, এই দুজনের মধ্যে একটা মতবিরোধ দেখা যাচ্ছে যে সাধারণ ছাত্রছাত্রীদের কতটা সমস্যার সম্মুখীন হবে।
আমি তো মাঝখানে প্রায় দুই মাস ছিলাম না, ফলে সমস্যার কথা তো আমি বলতে পারবো না।
মানে একটা অংশ বলছে যে আপনাদের দুজনের বিবাদের জেরে সাধারণ যারা ছাত্রছাত্রী তারা একটা সমস্যার মধ্যে পড়ছে।
সেটা সেটা ছাত্রছাত্রীরা নিশ্চয়ই ভালো বলতে পারবে,
স্যার, প্রশাসনিক কাজও তো অনেকভাবে ব্যাহত হয়েছে, মানে অ্যাক্টিং রেজিস্ট্রার যেহেতু ছিলেন।
সেটা আমি কি বলবো। একজন রেজিস্ট্রারের যে কি ভূমিকা থাকে সেটা আপনারা মিডিয়ার লোক, আপনারা জানেন। অনেককে আমি বেশিরভাগকে এখানে চিনি, অনেকবার অনেক সময় আপনাদের সঙ্গে আমরা প্রেস কনফারেন্স করেছি, কাজ করেছি। একজন রেজিস্ট্রারের কী কী কাজ থাকে, কতটা কাজ থাকে, কতটা কাজের চাপ থাকে, সেটা সম্পর্কে আপনারা জানেন। ফলে এটা তো নতুন করে কী বলবো।
স্যার, আপনার রুম তো তালা মেরে দেওয়া হয়েছিল, তো হঠাৎ মানে তালাটা কি খোলা ছিল আপনি এসে দেখলেন?
আমি যখন এলাম তখন তো তালা খোলা দেখেছি।
এখন একটা বিশ্ববিদ্যালয়কে অচল করে দেবার একটা প্রচেষ্টা চলছে অনেকদিন থেকে। আমি আসার পর অল্প দিনের মধ্যে একটা আন্দোলন হয়েছিল, আপনারা পোস্টার দেখেছিলেন, রাজবংশী ভিসি চলবে না, রাজবংশী ভিসি দূরটো, দেখেছিলেন আপনারা? এখানে অনেক পোস্টার করা মারা হয়েছিল এবং স্লোগান তোলা হয়েছিল। এবং এই যে যারা আন্দোলনের সঙ্গে যুক্ত, যারা নেতৃত্ব ভেতরে আছেন যারা, তারা চাইছেন না একজন রাজবংশী ভিসি কুচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে থাকুক। এবং এর মধ্যে আমি স্পষ্টত আপনাদের বলতে চাই, এর মধ্যে কোন একজন মন্ত্রী স্পষ্টভাবে তাদের ইন্ধন যোগাচ্ছেন। প্রথমত তিনি বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একটি অনুষ্ঠানে এসে, সেই অনুষ্ঠান সম্পর্কে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানতেন না, তিনি এসে একবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সম্পর্কে বিষোদ্গার করেছিলেন, সংবাদ মাধ্যমে সেটা প্রকাশিত হয়েছিল, সে সমস্ত কথা বলেছিলেন, সে সমস্ত কথা তার কাছ থেকে আমরা শুনব বলে আশা করি না। দ্বিতীয় দ্বিতীয়ত আরেকদিন তিনি ক্যাম্পাসে ঢুকেছিলেন এবং ক্যাম্পাসে শুধু নয়, বিশ্ববিদ্যালয়ের একটি ঘরে ঢুকে সাসপেন্ডেড রেজিস্ট্রার সাসপেন্ড হওয়ার পর তিনিও সেই মিটিংয়ে যোগ দিয়েছিলেন। মাননীয় মন্ত্রী ছিলেন, সাসপেন্ডেড রেজিস্ট্রার ছিলেন, পাশে বসিয়ে তিনি সেদিনও বলে গেছেন যে এই ভাইস চ্যান্সেলরের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন বা কি এরকম। এবং ছাত্রছাত্রীদের যারা এই যে এখানে বসে আছে, আমাদেরই ছাত্রছাত্রী, এরা তো সমস্ত কিছু বোঝে না, জানে না, যেটা বোঝানো হয় সেটাই হয়তো বোঝে, এই মুহূর্তে যেটা যেটা বুঝছে সেটাই হয়তো তারা মনে করছে, কিন্তু আমি মনে করছি যে ওরা ভুল বুঝে এই সমস্ত আন্দোলনে সামিল হয়েছে। আমি স্পষ্ট বলতে চাই যে এই দুজন, এই এই ব্যক্তি দুবার এসে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের খেপিয়ে দিয়েছে। এবং একটা একটা লক্ষ্য করবেন যে দুদিন তিনি এখানে এসেছিলেন, সেই দুদিন ভাইস চ্যান্সেলর এখানে উপস্থিত ছিলেন না। প্রথম দিন পনেরোই সম্ভবত এপ্রিল, তার পরের দিন এমসিসি ঘোষিত হয়েছিল। পনেরোই এপ্রিল তিনি এসে একটি উদ্বোধনী অনুষ্ঠান করেছিলেন, যেদিন আমি কলকাতায় একটি বিশেষ মিটিংয়ে উপস্থিত ছিলাম। আমাদের মাননীয় চ্যান্সেলরের সঙ্গে আমাদের একটা মিটিং ছিল, সমস্ত ভাইস চ্যান্সেলরাই সেখানে গেছিলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের ডিন দুজন গেছিলেন, আমি গেছিলাম। পনেরোই এপ্রিল এপ্রিল ঠিক সেই দিন উনি ঢুকে ওই অনুষ্ঠানটি করেছেন এবং আমার সম্পর্কে নানা রকম উল্টোপাল্টা মন্তব্য করেছেন। এরপর গত ছয়ই জুন, পাঁচই জুনের পরের দিন, ঠিক যেদিন আমার খলিশামারি ক্যাম্পাসে বৃক্ষরোপণের অনুষ্ঠান ছিল, সেখানে আমরা গেছিলাম, ঠিক সেই দিন উনি ঢুকেছেন আমাদের কোনো রকমভাবে না জানিয়ে। আমাদের একবার জানানো হয়েছিল যে এখানে এখানে ওয়েব কুপার শিক্ষকদের একটা সংগঠন আছে, তারা মিটিং করবেন। রেজিস্ট্রারকে চিঠি দিয়েছিলেন, রেজিস্ট্রার আমাকে দেখিয়েছিলেন, আমি কোনো আপত্তি করিনি, ঠিক আছে আমরা সেদিন তো যাবো ওখানে, ওরা করুক, কিচ্ছু জানি না আমরা। আমি পরে শুনলাম যে না, সেই দিন মাননীয় মন্ত্রী এসেছেন এবং আরও কেউ কেউ এসেছেন এবং সেখানেও বিশ্ববিদ্যালয় সম্পর্কে উল্টোপাল্টা কথা বলা হয়েছে। যে মন্ত্রীর কথা বলছি আমি, তিনি একসময় রাজবংশীদের হাঁটু ভেঙে দেওয়ার কথা বলেছিলেন এবং আমার কাছে একাধিক মেসেজ আছে যে বর্তমান যে সাসপেন্ডেড রেজিস্ট্রার তিনি বলার চেষ্টা করেছেন রাজবংশী বেশি এখানে থাকতে দেওয়া হবে না। আমি আপনাদের সেই মেসেজটাও দেখাতে পারি, তিনি বলার চেষ্টা করেছেন। ফলে রাজবংশী ভাইস চ্যান্সেলর এখানে এদের সহ্য হচ্ছে না। আমি যা কিছু করছি বিশ্ববিদ্যালয়ের অ্যাক্ট মেনে করছি, বিশ্ববিদ্যালয়ের আইন মেনে করছি এবং বিশ্ববিদ্যালয়ের অ্যাক্ট এবং স্ট্যাটুট এগুলো তৈরি করে দিয়েছেন সরকার, এটা সরকারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে এসে আমাকে সরকারের নির্দেশ অনুযায়ী, তারা যে নির্দেশগুলো অ্যাক্টে স্ট্যাটুটে দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী আমার বিশ্ববিদ্যালয়কে পরিচালনা করতে হবে। যদি আমাকে তাতে বাধা দেওয়া হয় বাধা দেওয়া হয় তাহলে ধরে ধরে নেওয়া হবে যে সরকারি ব্যবস্থাকেই বানচাল করে দিতে চাইছে তারা, সরকারি নিয়মকেই এরা মানতে চাইছেন না। আমি তো সরকারি নিয়মের বাইরে কিছু করছি না, আমি তো বলপূর্বক কোনো কিছু করছি না, আমি তো কারো প্রতি অসন্তুষ্ট হয়ে কিছু করছি না, ব্যক্তিগত কোনো রোষ ক্ষোভ তো আমার কারো উপর নেই। আমি চাইছি একটি বিশ্ববিদ্যালয় আমাদের রাজবংশী সমাজের অন্যতম প্রধান পুরুষ, প্রাণ পুরুষ যাকে বলি আমরা, জাতির জনক বলি, পঞ্চানন বর্মার নামে সেই প্রতিষ্ঠানের আমি ভাইস চ্যান্সেলর হয়েছি ওই রাজবংশী সমাজের একজন মানুষ হিসেবে প্রথম ভাইস চ্যান্সেলর। এবং এই বিশ্ববিদ্যালয় গড়ার পেছনে আমাদেরও আন্দোলন ছিল, দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন করেছিলাম একটি বিশ্ববিদ্যালয় হোক পঞ্চানন বর্মার নামে। সেখানে যখন এখানে আমি এসেছি সেই সময় এরা এরকম করে রাজবংশী ভিসি তারা চায় না, এইভাবে নানা।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।